কোন কোন লক্ষণ দেখলে বুঝবেন যে আপনাদের পরিবারে খুশির বন্যা আসতে চলেছে, অর্থাৎ আপনাদের জীবনে মঙ্গলময় কাজ ঘটতে চলেছে। আপনারা এতদিন যতটা দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, সব দুঃখ কষ্ট থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। ভালো সময় আসার আগে বাড়িতে কিছু কিছু লক্ষণ দেখা দেয়, এমনকি নিজের মধ্যেও কিছু কিছু লক্ষণ দেখা দেয়। আজকের ভিডিও দেখলে বুঝে যাবেন যে ভালো সময় আসার আগে কোন কোন লক্ষণ দেখা দেয়। তো চলুন দেরি না করে জেনে নেওয়া যাক। এক নাম্বার, হঠাৎ করে তুলসী গাছ ফুলে ফেপে উঠবে, অর্থাৎ তুলসী গাছের পাতা ঝলমল করবে। তাহলে বুঝবেন আপনাদের পরিবারে কোনো ভালো সুখবর আসতে চলেছে, অর্থাৎ আপনাদের জীবনে দুঃখ কষ্ট দূর হয়ে সুখের বন্যা আসতে চলেছে। দুই নাম্বার, হঠাৎ করে আপনাদের বাড়িতে গরু কিংবা ষাঁড় প্রবেশ করবে, তাহলেই বুঝে নেবেন আপনাদের জীবনে কোনো ভালো দিন আসতে চলেছে, কোনো ভালো সুখবর আসতে চলেছে। মাথায় রাখবেন, যেসব কষ্ট দুঃখের মধ্যে দারিদ্রতার মধ্যে আপনারা ভুগছিলেন, সেসব দুঃখ দারিদ্রতা থেকে এবার আপনারা মুক্তি পেতে চলেছেন। তবে হ্যাঁ, ভুল করবেন না, মাথায় রাখবেন যে ষাঁড় গরুগুলো আসবে তাদেরকে তাড়িয়ে দেবেন না, কিছু খেতে দেবেন, তারপরে ভালোভাবে তাদেরকে যেতে বলবেন, মারধর করে তাড়িয়ে দেবেন না, না হলে কিন্তু আপনাদের সৌভাগ্য আরো দুর্ভাগ্যে পরিণত হয়ে যাবে। তিন নাম্বার, হঠাৎ করে আপনাদেরকে আনন্দ লাগবে, আপনাদের মুখে এমনিতেই হাসি ফুটে উঠবে। আপনারা নিজেরাও বুঝতে পারবেন না যে হঠাৎ করে এত আনন্দ কেন লাগছে, মনটা এত ভালো কেন লাগছে, মনে হচ্ছে একটু মন খুলে হাসবো। এমনকি আপনাদেরকে দিনটা খুব ভালো লাগবে, মনে হবে আজকের দিনটা যেন খুব ভালো লাগছে। এমন তো এমন তরকারি রান্না করলে সেই তরকারির স্বাদও অন্যরকম হবে। অর্থাৎ আপনারা তরকারিটা যদি ভালোভাবে রান্না নাও করেন, তবুও সেই দিনের তরকারি ভালো লাগবে খেতে। তখনই বুঝে নেবেন আপনাদের সংসারে কোনো মঙ্গলময় কার্য ঘটতে চলেছে, কিংবা আপনারা এবার দুঃখ কষ্ট দারিদ্রতা থেকে মুক্তি পেতে চলেছে। এবার আপনাদেরকে বলি কোন কোন সংকেত দেখলে বুঝবেন যে বাড়িতে দুর্ভাগ্য দুঃখ কষ্ট আসতে চলেছে। মাথায় রাখবেন, হঠাৎ করে ভালো তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, তাহলে বুঝে নেবেন আপনাদের বাড়িতে কোনো অমঙ্গল ঘটতে চলেছে। সেখান থেকে মুক্তি আপনারা পেতে পারেন। তবে সেই তুলসী গাছটাকে খুব তাড়াতাড়ি তুলে নিয়ে গিয়ে কোনো পুকুরের মধ্যে, জলের মধ্যে বিসর্জন করে দেবেন আর নতুন ভালো তুলসী গাছ লাগিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের সংসারে অমঙ্গল যেটা ঘটতে চলেছিল সেটা আর ঘটবে না। কিন্তু মাথায় রাখবেন, তুলসী গাছ লাগাবেন বুধবারের দিনে, ভুলেও শনিবার, শুক্রবার এসব দিনে, বৃহস্পতিবার লাগাবেন না। বুধবারে তুলসী গাছ লাগাবেন, তাহলে সংসারে লাভ পাবেন, মঙ্গল হবে। দুই নাম্বার, হঠাৎ করে আপনার মনটা খারাপ লাগবে, মনে হবে একা বসে বসে কোথাও কাঁদি, কেন জানি না মনটা ভালোই লাগবে না, শুধু মনে হবে একা বসে থাকি, কারোর সাথে কোনো কথা বলবো না, খিদেও পাবে না, খাওয়ারও ইচ্ছা করবে না। এমনকি আপনি খুব রেসিপি করে রান্না করবেন, খুব ভালোভাবে রান্না করবেন, তবুও যেন তরকারিটার স্বাদ লাগবে না। তাহলে বুঝে নেবেন আপনাদের জীবনে কোনো অমঙ্গল ঘটতে চলেছে। তাহলে আপনারা এখান থেকে কিভাবে বাঁচবেন, চলুন আসুন জেনে নিই। মাথায় রাখবেন, পুজো পাঠ ভালোভাবে করবেন, ওপরওয়ালার উপর ভরসা রাখবেন। যত বড় বিপদ আসুক না কেন উপরওয়ালার উপর থেকে ভরসা কখনো উঠাবেন না। সকাল সকাল স্নান করবেন, করে পুজো পাঠ করবেন, দেখবেন যে বিপদটা আসছিল সেই বিপদটা আপনাদের জীবনে আর আসবে না, সেখান থেকে আপনারা রক্ষা পাবেন। এসব বিষয়ে আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ কখনোই শাস্ত্র ভুল কথা বলে না। আর আমি যেগুলো কথা বলি সেগুলো শাস্ত্র পড়ে বলি, কারণ আমি চাই আপনাদেরকে ভালো রাখতে, আপনাদেরকে আগাম সংকেতগুলো জানিয়ে দিতে। আর এই কারণে আমি আপনাদেরকে ভালো রাখার দায়িত্ব নিয়েছি। তাই আপনাদেরকে ভালো রাখার, খুশিতে রাখার এই মোনা ঠাকুরের দায়িত্ব। আমার বন্ধু হয়ে পেজটিকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।